আমার নাম রবীন্দ্রনাথ রায়, পিতা দেবেন্দ্রনাথ রায়, বাড়ি আলোদাতপুর, বেতগাড়ি ইউনিয়ন, গঙ্গাচড়া, রংপুর। ঘটনা হলো শনিবার শনিবার এখন দুপুরবেলা থেকে মনে করেন যে ওনার ছেলের কাছে ফোন আসছিল।
নয়ন।
ওনার ছেলে নাকি মনে করেন যে কোন নবীজির নামে কটূক্ত বলছে, মোবাইলে তার ফেসবুকে পাওয়া গেছে। এই কারণেই থানা ওনাকে ডাক দিছে এবং ওনার বাবা ওই ছেলে সহকারে থানায় জমা রাখছে যে আইন যেহেতু ডাক দিছে, তুমি চলো কি অপরাধ করছে ওখানে জমা দিয়ে গেছে। তারপরেই আধা ঘন্টা পরেই এ জায়গায় লোকজন মনে করেন যে আসা যাওয়া শুরু হয়ে গেল। আমরা ঘটনাটাকে বুঝতে পারিনি, সবার মুখে মুখে যে কী ব্যাপার, এ বলতেছে যে অঞ্জন নাকি এই কামটা করছে। হুম মানে তখন জানাজানি হচ্ছে আর সবাই জানতেছে। এই অবস্থায় সন্ধ্যা লেগে গেল। তারপরে এইরকম লোকজন যাতায়াত করতেছে, করতে করতে মনে করেন যে একটা মিছিল আসলো ওই বাজারের দিক। মিছিলটা বাজারের দিক দিয়ে রাস্তা দিয়ে এসে এই দিক দিয়ে ঢুকলো, ঢুকিয়ে আবার এই দিক দিয়ে একজনে ঠেলা ফেলা করে বাইর করে নিয়ে গেছে। হুম নিয়ে যাওয়ার পরে আবার দশ বিশ মিনিটের মধ্যে ওই বাজার থেকে আবার ওই মিছিলটা আরো বৃহত্তম করিয়ে ব্যাগ হয়ে আসলো, আবার আসলো। আসি মিছিল টিছিল করিয়ে মনে করেন যে এই জায়গায় দাঁড়াই, এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে মনে করেন যে এই এই গেটটা আগে ভাঙলো, এই ভেতরের গেটটা ভাঙলো, যা আসবাবপত্র আছে এগুলো ভাঙচুর করলো। দিয়ে মনে করেন যে করিয়ায় ওরা মনে করেন যে এখানে কিছু লোক বাধা দিছিল, মানে অপর গ্রামের কিছু লোক বাধা দিছিল যে ভাইরে থামো তো, এই বাড়িটা ভাঙচুর করতেছেন কেন?
আচ্ছা আচ্ছা।
অপরাধ যে করছে তাকে থানা নিয়ে গেছি, হুম এবং তাই আইনের হাতেই চলে গেছি। তো এই অযথা মানুষের ক্ষয়ক্ষতিগুলো কেন করতেছেন? এনি যখন এই জায়গায় দাঁড়াইছে দুইজন, এখন এমন লাঠি তুলছে যেন ওনাকে ওখানেই মনে করেন যে ডাঙ্গে দেয়। তখন উনি নিজের ইচ্ছে মনে করেন যে এখান থেকে ঝাঁপ দিয়ে এখানে নামিয়ে বলছিল, ভাই ঠিক আছে, আমার যখন কোয়াটা অপরাধ হয়ে গেল, আপনারা যা খুশি করেন করে। তখন এই যতটুকু ভাঙচুর করার করি টরি ওরা চলে গেল।
কাকু কাকু সময়টা দিনে
চলি সময়টা ওটা হলো সাড়ে আটটায়, শনিবার সাড়ে আটটায়।
শনিবার সাড়ে আটটায়।
আর তার মনে করেন যে শনিবার সাড়ে আটটায়, নয়টা সাড়ে নয়টার দিক সেনাবাহিনী অথবা ওই প্রশাসন আসি গেল, তখন শান্ত হয়ে গেল।
রবিবার ঘটনা, রবিবার।
এই রাত এই অবস্থায় গেল। যাওয়ার পরেই মনে করেন যে পরের দিন সকাল থেকে শুরু হয়ে গেল। সকাল থেকে শুরু বলতে কি, এখন কিছু ফোন আসতেছে আমার কাছে, আমার আত্মীয় স্বজন ফোন দিচ্ছে যে দাদা তোমার বাড়ি নাকি ওই জায়গায় কালকে নাকি ভাঙচুর হয়েছে, আজকে এইখান থেকে এরা মাইকিং করতেছে, এটা কিশোরগঞ্জে, যেখান থেকে মাইকিং করতেছে ওরা নাকি ওই জায়গায় আবার আজকে মিছিল নিয়ে যাবে, হুম বিরাট করবে।
কাকু আপনার ক্ষয়ক্ষতিটা? আচ্ছা আচ্ছা।
তার মানে ভাই আসতেও পারে। তা আমি তখন পুলিশ প্রশাসনকে বললাম যে স্যার, ওরা নাকি মিছিল করতে আসতেছে, আপনার সেনাবাহিনী তো চলে গেল। সেনাবাহিনীর সাথে কথা বললাম, তা উনি বলতেছে যে আমরা রাত্রি রাত করলাম, আর এক দল আসতেছে, আমরা আসতেছি, আর একটা দল পাঠাইতেছি, আর এই পুলিশ ভাইয়েরা আমার থাকলো, হুম, কোনো সমস্যা হবে না। তারপর ওরা চলে গেল। বারোটা বাজলো, সাড়ে বারোটা বাজলো, একটা বাজে গেল। লোকজন কিন্তু খুব যাতায়াত শুরু করে দিল। ওই দিক দিয়ে লোক আসতেছে, আর ওই পুলিশের কাছেও বলতেছে মিছিল আসতেছে, লোকজন সংগ্রহ হইতেছে। তারপর যখন দুইটা বাজি গেল, তখন ওই বাংলা বাজারে মনে করেন যে এখান থেকে আওয়াজটা পাওয়া যাচ্ছে, মাইকিন হচ্ছে, মানে হুম চতুর্থ সাইড মাইকিন হয়েছে, কিন্তু ওরা ওই বাংলা বাজারের মাঠে কিন্তু এই জিনিসটা জড়ো হচ্ছে।
ওই জড়ো জড়ো হয়েছে আর কি।
কারণ জড়ো হওয়ার সাথে তখন বাজে দুইটা আড়াইটা বাজি যাচ্ছে, দুইটা বাজে দেখা যায় যে আড়াইটার সময় মিছিলটা ওরা রওনা দিল। রওনা দিল ওইখান থেকে মনে করেন মিছিলটা রওনা দিয়ে মনে করেন খিলনগঞ্জ আসলো। এরা ততক্ষণে এই পুলিশ বাহিনীরা ততক্ষণে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে খিলনগঞ্জ পর্যন্ত গেল। যা ওদেরকে একটু ব্রেক দিল যে আপনারা কই যান, হুম, যে আমরা একটা কি করবো, মানববন্ধন করবো।
আচ্ছা আচ্ছা।
তাই এক পুলিশ ভাই বলতেছে যে মানববন্ধন করবেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু আপনাদের হাতে যে নাটি ছোটা, হুম, এগুলো কি মানববন্ধন করতেছে এগুলো না?
ও ও মানে ওখানে কি আছিল, ধারালো অস্ত্র ছিল বা কুড়াল ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটা হাত নিয়ে কোনোদিন তো মানববন্ধন হয় না। তা মানববন্ধন আপনারা করতেছেন এখানেই করেন। বলে না, আমরা কোনো কিছু করব না, আমরা জাস্ট রাস্তা দিয়ে ওই জায়গা পর্যন্ত যাব, ওখানে মানববন্ধন করব, ওখান থেকে আবার ব্যাক হয়ে আসবো, আমরা কারো কোথাও আঁকা বাঁকা যাব না। এইভাবে মনে করেন হস্তাহস্তি করতে করতে ওরা পুলিশেরা পিছাই পিছাইতেছে আর ওরা আগাইতেছে। হুম, আর ওরা বলতেছে যদি আমাদের মানববন্ধন করতে না দেন তাহলে আমরা আমাদের নবীজির নামে আমরা এখানে শহীদ হয়ে যাব। হুম, আমরা কথা দিচ্ছি, আমরা কোনো রকম মানে কোনো উত্তেজিত হব না, কোনো রকম কারো ক্ষয়ক্ষতি করবো না, আমরা জাস্ট রাস্তা দিয়ে মানববন্ধন করবো। এই আসলো ওই জায়গাটায় মিছিলটা আসিয়ে মনে করেন যে পুলিশ ব্যারিকেড দিল যে আপনারা আর আগাইন না এই জায়গা থেকেই, না না এই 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 বাড়ির এই স্কুলের পেছনে।
খিলনগঞ্জের ওখানে হ্যাঁ, স্কুলের
তখন পুলিশের সঙ্গে ওদের ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
তাড়াতাড়ি বলেন একটু।
ওই পাশে কিন্তু ওই যে আর এফ এল এর এইরকম আবিষ গুলো ছিল না, যে যে পাইলো আবিষ গুলো দিয়ে মনে করেন যে ওই বাড়ির মধ্যে ঢাল মারতেছে।
হুম হুম।
হ্যাঁ, যখন বাড়ি দুই চারটে ঢাল মারলো দুই চারটে ছেলে, তখন ওই পুলিশ বাহিনী বলতেছে যে আপনারা কি বললেন কি, এখন করতেছেন কি, এ আপনারা কি শুরু করতেছেন? তখন পুলিশ বাহিনী ওদের মধ্যে একটু হস্তাহস্তি হলো, দুই চারটে পুলিশ বাহিনী খাইলো। খাওয়ার পরে দুই দুইটা পুলিশ আর কি ঢাল খাইছে, ওদের সাথে মাথাটা ফাটছে। আর এই টাকার পরে তখন ওরা পেছন দিয়ে মনে করেন যে আসি মাঠে জমা হইল। জমা হওয়ার পরে ততক্ষণে মনে করেন এদেরকে ছাড়ি দিল। মনে করেন এই যে ছাড়িটে দিল, যখন পুলিশ মাথা ফাটি গেছে ওনাকে ধরিয়ে চলে গেল। আর ওই সুযোগে পুলিশ গাড়ির একটা ভ্যান নিয়ে মনে করেন যে ও মেডিকেল নিয়ে গেল। আর বকরি পুলিশ মনে করেন মাঠের মধ্যে অসহায়। এখন ওরা থাকার পরে মনে করেন যে ততক্ষণে যে এখানে ধস্তাধস্তি, এই দিক দিয়ে লোক এটি পূর্বে মনে করেন যে ভাঙচুর শুরু করে দিল। ওই দিক দিয়ে ঢুকছে, আবার এই দিকে ঢুকছে, ওই দিক দিয়ে ঢুকিয়ে এরা ভাঙতেছে এইদিকে, আর এই দিক দিয়ে ঢুকিয়ে ভাঙতেছে এরা এইদিকে।
তার মানে এটাকে মানে অ- পুরাটা কি কিয়া নাকি পরিকল্পিত?
এখন লোকজন মনে করেন যে এই যে লোকজন আছে এখানে আলাপ আলোচনা হচ্ছে, ওখানে দেখলেন যে কিছু লোক এই দিক দিয়ে, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে তো, এই দিক দিয়ে আসি ওরা ভাঙচুর করতেছে।
হুম।
আর যখন পুলিশ বাহিনী মনে করেন মাঠের মধ্যে চাপিয়ে গেল, তখন এই দিকের লোকগুলো না আসিয়ে মনে করেন এই ভাঙাগুলো শুরু করে দিল। হুম, এখন ওই মুহূর্তে তো সেনাবাহিনী ছিল না, এখন যা পুলিশ এই পরিস্থিতি।
ও প- এটা অবশ্য পরিকল্পিত। হুম।
তারপরেই মনে করেন যে এক ঘন্টা দশ মিনিট পর্যন্ত ভাঙচুর করার পর দেখা গেল যে কে যেন বলল যে সেনাবাহিনীর গাড়ি ঢুকছে, সেনাবাহিনীর গাড়ি ঢুকছে। এই দুই চার মিনিটের মধ্যে এলাকা ধুয়ে গেল,
চলে গেল।
চলে গেল। মানে কে খুদি গেল, আর রাস্তা দিয়েও কিছু গেছে, এবং যে যেভাবে পাইছে লুটতেরাজ করেছে, যে লোকগুলো মনে করেন যে নিয়ে গেছে। তোরা তো এই দিকটা ছিল আমাদের বাড়ি ছিল, কিন্তু আমরা ভয় ভীতে এসে মনে করেন যে কেউ নদী পার হয়ে ওই পাশে চলে গেছি, কেউ হয়তো বা ওই গ্রামে যা ঢুকছি, হুম, মানে জীবন রক্ষার ভয়েতে।
আচ্ছা আচ্ছা।
তখন এই পাশটা ফাঁকা, এই পাশ দিয়ে যত কিছু মালপানি এরা নিয়েই চলে গেল।
এখন আপনাদের গরু ছাগল নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে, গরু ছাগল নিয়ে গেছে। মনে করেন যে মালপানি যা যেটা দরকারি জিনিস, যেটা যেভাবে যারা হাতে পাইছে হুম সেইভাবে নিয়ে গেছে।
জি জি।
কিন্তু আমরা আর বেশি কিছু বলতেছি না, এই তো সবকিছুই।
তাহলে তো আপনার আপনার নিঃস্ব।
আপনারা কেন দেশ চান রোহিঙ্গা, মানে রোহিঙ্গা দেশ?
হ্যাঁ, এখন একটাই কথা হলো, যেহেতু আমরা এই বাংলাদেশে আমাদের জন্ম, যেহেতু আমাদের বাপদাদার জন্ম ভিটা, আমরা এই জন্মভূমি ছেড়ে কোথাও যাব না।
হুম, তা তো অবশ্যই।
যদি বাইরে রাষ্ট্র থেকে রোহিঙ্গা যদি নদী দিয়ে ভাসিয়ে আসি, যদি এই রাষ্ট্রে যদি সেই সরকার জায়গা দিতে পারে, তার পূর্ণ বাসস্থান করতে পারে, তাদের সিকিউরিটি দিতে পারে, তাহলে আমরা দেশের মানুষ হয়ে সরকার আমরা ভাসি যাব।
জি জি। আচ্ছা।
কথা হলো যদি আমাদের মৃত্যু হয় এই দেশে হবে, আমরা এই দেশের দরকার প্রয়োজন হলে আমরা যুদ্ধ করি বাঁচব, বাঁচলে হইলে যুদ্ধ করি বাঁচবো। মৃত্যু একদিন তো একদিন পরে তো মৃত্যু আসবে, আজকে অত মৃত্যু আসবে, কালকেও মৃত্যু আসবে, মৃত্যু হবেই, জন্মিলে মৃত্যু হয়। তা আমরা এই মরণ ধারণ করি এখন এগুলো না আমরা সিচুয়েশনে যাব। এই যেমন আজকে মামলা হয়ে গেছে, হুম।